আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আন জাবির ইয়ানি ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাআ ফিল মসজিদিল ফাতহি সালাসান ইয়াউমাল ইসনাইন ওয়া ইয়াউমাল সুলাসা ওয়া ইয়াউমাল আরবাই ফাস্তুজিবা লাহু ইয়াউমাল আরবাই বাইনা সালাতাইন ফাউরিফা বিশরু ফি ওয়াজহিহি। ক্বালা জাবির ফালাম ইয়ানজিল বি আমরুন মুহিমুন গালিজুন ইল্লা তাওয়াখাইতু তিলকা সাআতা ফাদউ ফিহা ফাআরিফু ইজাবা। রাহু আহমদ। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ফাতা মসজিদে ফাতা এটি খন্দকের যুদ্ধই যে জায়গাটায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে ঝুপড়ি করে দোয়া করেছিলেন সেই জায়গাটাকে মসজিদ করে দেওয়া হয়েছে। আর ওই মসজিদটার নাম দেওয়া হয়েছে মসজিদে ফাতা। এবং ওই জায়গার থেকে খন্দকের যুদ্ধের অ্যালাউন্স করা হয়েছিল, বিজয়ের ঘোষণা দেওয়া হয়েছিল, ওই জন্য ওকে মসজিদে ফাতা বলা হয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে দোয়া করলেন, মঙ্গলবারে দোয়া করলেন এবং বুধবারে দোয়া করলেন। শেষে বুধবারে দোয়াটা ওনার কবুল হলে ওনার মুখে মুচকে হাসার একটা রৌনক প্রকাশ হলো। তো হযরত জাবির জাবির রাদিয়াল্লাহু বলছেন, ওই থেকে আমি অনুমান করে নিয়েছিলাম, আর যখনই আমার কোনো বড় বিষয়বস্তু নিয়ে কোনো প্রয়োজন নিয়ে আমি ওই টাইমটা আইডিয়া করে বুধবারের দিন ওই সময়টা আমি দোয়া করতাম। অনেকে বলেছেন এই সময়টা আসর থেকে না মাগরিব পর্যন্ত, এই সময়টায় দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। ওই জন্যে আমাদেরও দরকার। আমরা ছাত্র জীবনে দেখেছি যে আমাদের যত মাদ্রাসা জামিয়া আছে, খারিজিয়া মাদ্রাসা, সমস্ত মাদ্রাসায় কিতাব শুরু হয় বুধবার। আমরা এই রহস্যটা বুঝতে পারতাম না। আজকে এই হাদিসটা পড়ার পরে বুঝতে পারলাম। আল বাশির আর নাজির একশো বিরানব্বই নম্বর পাতায় চব্বিশ নম্বর হাদিসটা পড়ে আমরা বুঝতে পারলাম যে তাহলে এই রহস্য বুধবারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেহেতু খন্দকের যুদ্ধে দোয়া কবুল হয়েছিল, ওই জন্য বুধবার করে কিতাব শুরু করা হয়। আল্লাহ তাআলা আমাদেরকেও বড় বড় মুশকিলে বা পেরেশানিতে এক তো আল্লাহ তাআলা হেফাজত যদি আল্লাহ তাআলা পরীক্ষার উদ্দেশ্যে যদি পাঠান, তাহলে সে সময় আমাদের আল্লাহ তাআলার কাছে দ্বারস্থ হতে হবে এবং দোয়া করতে হবে। আর দোয়ার জন্য বুধবার আসর থেকে না মাগরিব পর্যন্ত বেঁচে নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। এছাড়াও হাদিসের মধ্যে এসে একটা আজানের থেকে না একটা আজানের মধ্যে দোয়া কবুল হয়, যেটা হাদিসের মধ্যে বলা হয়েছে লা ইয়ারুদু দোয়া ইবাইন লা আজান ওয়াল ইকামা, আজান এবং ইকামতের মধ্যবর্তী সময়টায় কোনো দোয়াকে ফেরত দেওয়া হয় না। এরকমভাবে হাদিসের মধ্যে এসে শেষ রাত্রিরে দোয়া কবুল করা হয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে যে সমস্ত সময় দোয়া কবুল হয় সে সমস্ত সময়গুলোই নিজেদের পেরেশানি দোয়া চাওয়া। আল্লাহ তাআলা আমাকেও আপনাদের সকলকে তৌফিক দান করুন, বলুন আমিন।